আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল। প্রিয় দর্শক, আজ মালয়েশিয়াতে প্রথম রোজা। আলহামদুলিল্লাহ রোজা ছিলাম এবং পুরো এক মাস রোজা রাখবো ইনশাআল্লাহ। বাংলাদেশ এবং মালয়েশিয়া আজকে প্রথম রোজা অবশ্য। এর আগে অবশ্য মালয়েশিয়া বাংলাদেশের চেয়ে একদিন আগে হতো। গত দুই বছর ধরে মালয়েশিয়া এবং বাংলাদেশ একই সঙ্গে রোজা এবং একই দিনে ঈদ, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে যেহেতু রোজার প্রথম দিন, তো দুপুরে এক ঘন্টা লাঞ্চ টাইমে আসিছি। দুপুরে তার খাওয়া দাওয়া নেই, এই জন্য দুপুরে একটু রান্নাবান্না করে নিচ্ছি। ফুলকপি এবং রুই মাছ আর ছোলাও তৈরি করে নিচ্ছি। অবশ্য আমার এক সাইডে তরকারি হচ্ছে ফুলকপি এবং মাছ দিয়ে, আর অপর সাইডে ছোলা। তো এই এক ঘন্টার মধ্যে এগুলো কাজ শেষ করে কাজে চলে যাব। কাজ থেকে এই যে কাজ শেষ করে আবার চলে আসলাম। বিকালে এখন তরমুজ কাটছি, ফলমূল যেগুলো কাটা লাগে কাটছি। তারপর আবার ইফতারি আইটেম তো তৈরি করতে হবে। তো আসলে বিদেশ বাড়ি কিছু করার নেই, এখানে কাজ কাম শেষ করে নিজেকে সব কিছু করতে হয়, ইফতারি আইটেম এবং রান্নাবান্না থেকে শুরু করে সব কিছুই। তো আমার মেসে আমি একাই খাই অবশ্য, তবে মাহে রমজান মাসে আমার এক সাথী ভাইকে সাথে নিয়েছি, সেও একাই খায়। তো মাহে শুধু মাহে রমজানের জন্য ইফতারের, কারণ একা একা ইফতারি সব রকম আইটেম করতে গেলে অনেক জুলুম হয়ে যায়। তাই যশোরের এক ভাই নজরুল, সে অবশ্য আমার সঙ্গে এই এক মাস দুজনে ইফতার করি একসঙ্গে। তো আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, এই যে তরমুজ কাটছি এখন, আবার আরও অনেক কাজ আছে। আসলে আমি অনেক ভিডিওতে বলেছি যে প্রবাসে আমাদের টাকা আছে, কিন্তু আমাদের সময় নেই। আমরা যে সময় করে অনেক কিছু কেনাকাটা করে নিয়ে এসে খাবো, সে সময়টা আমাদের নেই। হ্যাঁ, প্রবাসে টাকা আছে, কিন্তু আসলে সময়ের অভাবে আমরা অনেক কিছু খেতে পারি না, আনতে পারি না। আবার আনলেও ফ্রিজে অনেক সময় নষ্ট হয়ে যায়, খাওয়ার সময় নেই। তো যাই হোক, হয়তো অনেকেই বিশ্বাস করবেন না, যারা প্রবাসে আছেন তারা আমার কথা বুঝতে পারছেন যে আসলে কথাটা বাস্তব। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আসলে বিদেশ বাড়ি, আমরা যখন আমি যখন দেশে ছিলাম তখন ছোটোবেলায় যখন রোজা করতাম আব্বা আম্মা ডাক দিত না, আমি নিজে নিজে উঠতাম। আবার আম্মা, আমার মা বলতো যে দুপুরে এখন ভাত খা, তাহলে হাফ রোজা হবে, আবার কাল হাফ থাকিস। তো আমি থাকতাম রোজা। তো এরকম তারপরেও আব্বা আম্মার ছোটোবেলায় নামাজ পড়, ফজরের নামাজের সময় আমার আব্বা ডাকতো, আমার আম্মা সেহরির সময় ডাকতো, ইফতারের সময় ডাকতো। এখন তো আব্বা আম্মাও নেই, কেউ ডাকেও না, এখন মোবাইলে এলাম দিয়ে রাখতে হয়। তার কারণ আমি দেশে থাকতে আমার বাবা মারা গেছে এবং মালয়েশিয়া আসার পর আমার মা মারা গেছে। তো এখন এই তো হলো জীবন, প্রবাসী জীবন। আসলে প্রবাসে আমরা যারা আছি, অনেকের বাবা মারা গেছে, মা মারা গেছে, অনেকের অনেকেই মারা গেছেন। আসলে আমরা প্রবাসেই আছি, আমরা ইচ্ছে করলেও যেতে পারি না, কিছু করার নেই। এটাই হলো বড় কষ্ট প্রবাসীদের, এটাই বড় কষ্ট। প্রবাসে টাকা পয়সা, খাওয়া দাওয়া সব কিছু আছে ইনশাল্লাহ, কিন্তু এখানে আমাদের পরিবারের কেউ নেই, এটাই বড় কষ্ট। হুম দেশে থাকলে পরিবারের সঙ্গে একসঙ্গে ইফতার করতাম, একসঙ্গে ঈদ করতাম। এই যে আমি দুই হাজার তেরো সালে আসিছি, এখন দুই হাজার ছাব্বিশ, এই তেরো বছরে এই তেরো বছর রোজা মালয়েশিয়া করছি, তেরো বছর ঈদ মালয়েশিয়া করছি। আসলে এভাবে চলছে আমাদের, আরও কতদিন চলবে, কত বছর চলে যাবে ঈদ রোজা আমরা বুঝতেই পারবো না। এভাবে চলে যাচ্ছে আমাদের। আসলে আমাদের কষ্টটা এটাই, অন্য কিছুই না। তো প্রিয় দর্শক, এই তো কথা বলতে বলতে অনেক দূরে চলে আসলাম। এখন ইফতারি আইটেম, ইফতারি আয়োজন চলছে। আমরা যদিও বেশি কিছু না, তরমুজ, কিছু ফলমূল দিয়ে মুড়ি এবং এই ছোলা দিয়ে ইফতার হবে, এবং এসব বলে ভুসি তোকমা দিয়ে ঠান্ডা শরবত করেছি। আমরা যদিও এখানে যে একই কথা বললাম, এখানে আমরা ইচ্ছে করলেও অনেক কিছু তৈরি করতে পারি না। হুম সে সময় নেই, কাজ থেকে কাজ শেষ করে আসলাম, আসে এই যে এখন আবার ইফতার করতে হবে। হুম নাছাড়া আরও অনেক আইটেম তৈরি করা যায়, পেঁয়াজি, বেগুনি, এগুলো সবই করতে পারি, করা সম্ভব, কিন্তু আসলে সময়ের অভাবে করতে পারি না। তো যাই হোক, ছুটির দিনে ইনশাল্লাহ করব, সানডে ছুটি, ছুটির দিনে অনেক কিছু আইটেম করা যাবে, না ছাড়া তো আমরা সময় নেই। তো প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজকে মালয়েশিয়াতে প্রথম রোজা, রোজা রেখে খুব ভালো লাগলো এবং রোজা রাখি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি ইনশাল্লাহ। তো বিশেষ করে আমার ভিডিওগুলো আমার আপুরা দেখেন, আপুদেরকে আমি বলছি আপনারা রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং সেহরি খাওয়ার, সেহরি তো খেতে আমরা উঠি ওই সময় সবাই তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করবেন। এবং আমরা আমরা বা আপনি সবাই আমরা এই মাহে রমজান মাসে, এটা কিন্তু আসলে একটা এবাদতের মৌসুম বা এবাদতের মাস। হ্যাঁ, এই মাসটা আল্লাহ পাকের কাছে আমরা চাবো, বলবো আমাদের অনেকের বাবা মা আত্মীয় স্বজন মারা গেছে, তাদের জন্য দোয়া করব। আর আমরা যারা ইউটিউব চ্যানেল চালাই এবং ফেসবুক চালাই, টিকটক, যে যেই আমরা অনলাইনে কাজ করি, আমরা সবাই চেষ্টা করব মাহে রমজান মাসের খাতিরে আমরা কোনো অশ্লীল ভিডিও বা কোনো নাচ গানের ভিডিও আমরা আপলোড দেব না। আমরা চেষ্টা করব সবসময় ভালো কিছু আপলোড দেওয়ার জন্য। তার কারণ আমরা আসলে এই দুনিয়াতে আজ আছি, আবার একসময় থাকবো না। হ্যাঁ, আর এগুলো কিন্তু ভিডিও থেকে যাবে, আর আল্লাহ পাকের কাছে অবশ্যই আমাদেরকে জবাবদিহি করতে হবে। প্রিয় দর্শক, কথা বলতে বলতে আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখন মুড়ি মাখানো হচ্ছে, আমাদের ইফতারের টাইম হয়ে গেছে, আমরা ইফতার করবো ইনশাল্লাহ। এই যে ভাইটা যশোর বাড়ি নজরুল, আর রাজশাহী বাগমারা আমাদের মোস্তাফিজুর রহমান ভাই। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমাদের ইফতার শুরু হয়ে গেছে অবশ্য। ওকে প্রিয় দর্শক, সবাই রোজা রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।